হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে যাব আমার ছোট পিসির বাড়িতে, আরও যাব রাজগঞ্জের ভাসমান সেতু দেখতে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। বাড়ির থেকে বের হয়ে এখন আমি রাস্তার দিকে যাচ্ছি, আর সেখানেই সবাই আমার জন্য ওয়েট করতেছে। এই তো আমি মহেন্দ্র গাড়িতে উঠে পড়েছি, আর এখনই আমরা রওনা হব পিসি বাড়ির দিকে। এখন দেখুন কত সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। ছোটবেলা থেকেই আমার ছোট পিসির বাড়ি যেতে অনেক ভালো লাগে, কারণ এই ছোট বড় সুন্দর রাস্তা দিয়ে যেতে হয় পিসির বাড়িতে। দেখুন কত সুন্দর সুন্দর মাঠ, মানে যত দূর দেখতেছি শুধু সবুজ মাঠ, আর মাঠ পেরোলেই ছোট ছোট বাজার। এগুলো দেখতে আর যাইতে কিন্তু আমাদের খুব ভালো লাগতেছে। এখন আমরা খুব সুন্দর একটা ব্রিজ পার হচ্ছি, আর এই ব্রিজটার কি নাম যারা জানেন তারা কমেন্টে আমাকে জানিয়ে দিয়েন। এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে ছিল তেল নেওয়ার জন্য, আর দেখুন গাড়ির মধ্যে আমার ভাই কিন্তু দুষ্টুমি করতেই আছে। আমরা এখন চলে আসলাম পিসির বাড়িতে, আর দেখুন কত সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে এখানে। আর এখানে ছিল ভগবত পাঠের একটি অনুষ্ঠান।
অনেক বেশি গরম পড়তেছিল, তাই দেখুন আমি আর ভাই এখানে আইসক্রিম খাচ্ছিলাম। পিসি বাড়ি থেকে প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম ভাসমান সেতু দেখতে যাওয়ার জন্য। আর এই যে ভাসমান সেতুতে চলে আসছি। পিসির বাড়ি থেকে আসার পথেই পড়ে এই ভাসমান সেতুটি, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরে যাই। এখান থেকে টিকিট কেটে আমরা সেতুর দিকে যাচ্ছি। আর এখানে জনপ্রতি 10 টাকা করে টিকিট নিল। বিকালবেলায় সেতুটা কিন্তু দারুণ দেখা যাচ্ছে। আর এখানে অনেক বেশি ভিড় ছিল, কারণ ঈদের পরের দিন সবাই ঘুরতে এসেছে। এই সেতুর ওপর থেকে পড়ন্ত বিকেলটা কিন্তু খুব দারুণ দেখা যাচ্ছে। আমরা এখন একটু হাঁটতেছিলাম, আর পাশ থেকে যখন মোটরসাইকেল যাচ্ছে তখন এই সেতুটি জাস্ট দুলতেছিল। তো এটা খুব ভয় লাগতেছিল, আমার বোনও অনেক ভয় পাচ্ছিল। এখানে সবাই নৌকায় করে ঘুরতেছিল, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা আর নৌকাতে উঠিনি। তো দূর থেকে দেখতে কিন্তু খুব দারুণ লাগতেছিল। আমরা সবাই এখানে অনেকগুলো ছবি তুললাম। আর বিকেল বেলায় ঠান্ডা ঠান্ডা বাতাসে এখানে কিন্তু দারুণ লাগতেছিল। আর চারিদিকের ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। দেখুন কতটা সুন্দর লাগতেছে এই সেতুটা এখন।
সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আমরা বাড়ির দিকে রওনা হলাম। এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ সবাইকে।